আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info channel আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম কুয়েতের সর্বশেষ আপডেট নিউজ। তো কুয়েতের সর্বশেষ আপডেট খবর আপনাদের মাঝে দেব, তা ধারাবাহিকভাবে আপনাদের মাঝে 4 থেকে 5টি পয়েন্টে কথা বলবো। সেটা হলো সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটা হলো ভিসা এবং সন পেপারের আপডেট সর্বশেষ যেটা সেটাই বলবো। তারপর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে বলবো, তারপর বলবো সাধারণ ক্ষমা সম্পর্কে আপনাদের মাঝে আপডেট দেবো, তারপরে দিনের রেট সম্পর্কে আপনাদের মাঝে আপডেট দেবো, সর্বশেষে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ভিডিওটি শেষ করব। সো চলুন কথা না বাড়িয়ে প্রথমে 1 নম্বর পয়েন্ট দিয়ে শুরু করা যাক। 1 নম্বর পয়েন্ট হলো ভিসা ও সন পেপারের আপডেট। বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসা ও সন পেপারের আপডেট আমি আপনাদের মাঝে কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, সেই ধারাবাহিকতায় এই ভিডিওটি আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সর্বশেষ যে রানিং সপ্তাহটা চলে গেছে, গত যে সপ্তাহটা চলে গেছে সেই সপ্তাহ 5টি কোম্পানির ভিসা বের হয়েছিল। তার ভিতর 3টি কোম্পানির ভিসার সম্পর্কে আমি আপনাদের মাঝে অলরেডি আপডেট দিয়ে দিচ্ছি একদম প্রমাণ সহকারে। আরও 2টি কোম্পানির ভিসা এবং সন পেপার হাতে এসে পৌঁছে গেছে। আমি আপনাদের মাঝে আজকে সন্ধ্যার পরে সেই দুটি ভিসা রিভিউ করে আপনাদের মাঝে জানিয়ে দেবো কোন কোম্পানির থেকে বের হলো এবং কি কাজের উপর ভিসাগুলো বের হয়েছে। তো উল্লেখযোগ্য আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে বড় যে কোম্পানিগুলো আছে, তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ, ন্যাশনাল, জিএম থেকে শুরু করে ওয়েল আল নসিব বলেন, এই যে উল্লেখযোগ্য বড় কোম্পানিগুলোতে এখন পর্যন্ত কোনো সন পেপার এবং ভিসা বের হয়নি। আসলে এই সমস্ত কোম্পানি সম্পর্কে আমাকে প্রতিনিয়ত আপনারা কমেন্ট করে যান, যে প্রতিনিয়ত কোম্পানির নাম ধরে একদম আপনারা কমেন্ট করেন যে এই হয়তো তানজিবকোর আপডেট চান, ইউএফএম কোম্পানির আপডেট, আল ফয়সাল কোম্পানির আপডেট। আমি কিন্তু কুয়েতের বর্তমান আপডেট যে ভিডিওগুলো দিচ্ছি সেই প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই উল্লেখযোগ্য কোম্পানিগুলো সম্পর্কে সর্বশেষ আপডেটগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে যাই। অনেকেই বিভ্রান্তমূলক তথ্য দিতে পারে, বিভ্রান্তমূলক তথ্যে আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ যে এখন পর্যন্ত কিন্তু কোনো কোন কোম্পানিতে সন পেপার এবং লামানা পারমিট পর্যন্ত পায়নি, সন পেপারও বের হয়নি, লামানা পারমিটও পায়নি। তো অনেকেই দেখলাম কমেন্টে লিখেছেন যে আমরা লামানা পারমিট পেয়েছেন অমুক কোম্পানি। আসলে এগুলো সবই ভুয়া তথ্য। আসলে দালাল বা এজেন্সি আপনাদেরকে আশ্বস্ত করার জন্য হয়তো তারা বলে থাকে যে লামানা পারমিট পেয়ে গেছে, হুট করেই সন পেপার বের হয়ে যাবে। আসলে কোম্পানির লামানা পারমিট বিষয়টি আসলে বাহির হয় না, প্রকাশ করে না, কারণ এটা ভিতরের বিষয়। একটা কোম্পানি যদি লামানা পারমিট পায় এটা আসলে ওইভাবে জানা যায় না, অনেক সময় জানা যায়, বেশিরভাগই জানা যায় না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক সপ্তাহ থেকে 15 দিন এর ভিতরেই কিন্তু ভিসা এবং সন পেপার বের হয়ে যায়। সন পেপার বের হয়, না হলে ভিসাও বের হয়। অনেক কোম্পানিতে মানে ডাইরেক্ট ভিসা দেওয়া হয়, সন পেপার দেওয়া হয় না। তো সেই আর যেগুলো কোম্পানিতে শন পেপার দেওয়া হয় সেগুলো কোম্পানিতে দেখা যাচ্ছে শন পেপারের পরে ধীরে ধীরে ভিসা প্রসেসিং করে 10 থেকে 20 দিনের ভিতরে বা সর্বোচ্চ এক মাসের ভিতরে কিন্তু আপনাদের সবাইকে ভিসা দিয়ে দেওয়া হয় যারা শন পেপার পেয়ে থাকে। তো এই হলো বর্তমান পরিস্থিতিতে ক্লিনার বড় কোম্পানিগুলোর অবস্থা। তারপরে কিছু কিছু ভিসা নিয়ে আপনারা প্রতিনিয়ত আমার কাছে কমেন্ট করে যাচ্ছেন, যেমন মাজরা ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন। আসলে মাজরা ভিসা গত মাসে কিছু মাজরা ভিসা বের হয়েছে, এই মাসেও খুবই অল্প কিছু মাজরা ভিসা বের হয়েছে, কিন্তু গত সপ্তাহে কোনো মাজরা ভিসা কিন্তু বা কৃষি ভিসা কিন্তু বের হয়নি। এখন এই রানিং সপ্তাহ যে শুরু হলো এই সপ্তাহ বের হবে কিনা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। তো তারপর আরও একটি বিষয় নিয়ে অনেক কমেন্ট আসে, সেটা হচ্ছে আপনারা বর্তমান খাবার ডেলিভারি যে কোম্পানিগুলো আছে এই ভিসাগুলো সম্পর্কে প্রতিনিয়ত আপনারা কমেন্ট করে যাচ্ছেন। আর বর্তমান পরিস্থিতিতে এই ভিসাগুলো কিন্তু বের হচ্ছে। খাবার ডেলিভারি মোটরসাইকেল দিয়ে যারা খাবার ডেলিভারি করে থাকেন এই ভিসাগুলো বের হচ্ছে, এবং প্রাইভেট কার দিয়ে যারা খাবার ডেলিভারি দিয়ে থাকেন এই ভিসাগুলো কিন্তু বের হচ্ছে। আর স্যালারি ক্যাটাগরি হলো 160 দিনার থেকে 180 দিনার, এরকমই, অথবা 8 ঘন্টায় হচ্ছে 120 দিনার, 110 থেকে 120 দিনার, এই ক্যাটাগরিতেই কিন্তু ভিসাগুলো বের হচ্ছে। কিন্তু সংখ্যায় খুবই কম, যার কারণে অনেকেই ভিসা পাচ্ছেন না। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এই ভিসা তো আমি এখনও পাইনি বা পাবো কিনা, সম্ভাবনা আছে কিনা। তো যেহেতু ভিসা টুকটাক বের হচ্ছে, এখন কে পাবেন এটা তো অগ্রিমভাবে বলা যায় না। তবে দেখা যাচ্ছে যদি 100 পাসপোর্ট জমা দেওয়া থাকে সেই ক্ষেত্রে ভিসা বের হয় 10 থেকে 15টা। এখন সবাই তো এখানে পায় না, তো যার কারণে বেশিরভাগ লোকই কিন্তু ভিসা পাবে না। যাদের ভাগ্য খুব ভালো তারা কিন্তু খুব দ্রুত ভিসা পেয়ে যাবে। এই মাসে তো শেষই, আজকে 30 তারিখ, আগামী মাসেও অনেকগুলো ভিসা বের হবে কিন্তু এই ডেলিভারি বয় হিসাবে যারা পাসপোর্ট জমা দিয়েছেন। তো তারপর আরও একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনারা প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে সর্বশেষ 5 স্টার হোটেল সম্পর্কে আপনারা প্রশ্ন করেন অনেকেই। কিন্তু 5 স্টার হোটেল সম্পর্কে যারা ভিসা এবং শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য আসলে খুব একটা শুভকর নিউজ নেই। কারণ যে 5 স্টার হোটেলে ভিসা এখন পর্যন্ত কিন্তু কুয়েত থেকে কোনো প্রকার ভিসা বের হয়নি। অনেকেই হয়তো বিভ্রান্তমূলক তথ্য দিয়ে আপনাদেরকে বলতে পারে ভিসা বের হয়েছে, কিন্তু সত্যি কথা এটাই যে 5 স্টার হোটেলে এখন পর্যন্ত কিন্তু কোনো ভিসা এবং শন পেপার বের হয়নি। কিন্তু রেস্টুরেন্টের ভিসা এবং শন পেপার কিন্তু বের হয়েছে, এটা কিন্তু সত্য নিউজ। আমি নিজেই কিছু ভিসা রিভিউ করছিলাম, রেস্টুরেন্টের শেফ হিসাবে যারা আসতে চান অথবা রেস্টুরেন্টে যে খাবার দেওয়া হয় সেই হিসেবে যারা আসতে চান, তো এই ভিসাগুলো কিন্তু টুকটাক বের হচ্ছে, কিন্তু সংখ্যায় খুবই কিন্তু কম। এটা যার কারণে অনেকেই দেখা যাচ্ছে ভিসা বের হলেও জানেন না যে ভিসা বের হয়েছে বা ভিসা যে বের হচ্ছে এই বিষয়টি আপনারা জানেন না।
তো ভিসা আপডেটে সর্বশেষ কুয়েতের ভিসা আপডেটে এই ছিল আপনাদের মাঝে। আরও যদি ভিসা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আপনারা প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দুটি কোম্পানির যে ভিসা বের হয়েছে সেই রিভিউ নিয়ে আমি এরপরের ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। আর এখানে যদি আপনাদের কোনো ভিসা সংক্রান্ত প্রশ্ন থাকে প্রশ্ন করে রাখেন, আমি পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলো উত্তর দিয়ে দেব। তো এরপরে চলুন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কথা বলি। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নতুন একটি নিয়ম জারি করা হয়েছে এবং এখানে আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট অনেক জায়গাতে অনেকেই দিয়েছেন, ধরেন বাড়িতে চলে গেছেন তখন এয়ারপোর্টে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, বা নানান কাজে নানান জায়গায় যেতে হয় ওখানে ফিঙ্গার রাখা হয়, তো এইগুলো ফিঙ্গার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় গণ্য হবে কিনা এই বিষয়টি আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন। তাদের উদ্দেশ্যে বলতেছি, এখন সাইলাফের নতুন একটি নিয়ম চালু করতেছে, সেটা হতেছে আপনার বায়োমেট্রিক ফিঙ্গার কমপ্লিট হয়েছে কিনা সেটা সেখান থেকে দেখা যাবে। তো আপনারা খুব সহজে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন যে আপনাদের মানে ফিঙ্গারপ্রিন্ট যেটা দিচ্ছেন সেটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আওতায় এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের আর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। আর যদি সেখানে যদি দেখায় যে না বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আপনি এখনও দেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নতুন করে দিতে হবে। খুব সহজ একটা সমাধান চলে এসেছে অলরেডি। অবশ্যই সাইল অ্যাপ ইনস্টল করে আপনারা সেখান থেকে এই বিষয়গুলো পরীক্ষা করতে পারবেন। যদিও আজকে এখন পর্যন্ত কিন্তু সেই নিয়মটি চালু করা হয় নাই, সামনে দু একদিনের ভিতর চালু হয়ে যাবে এরকম একটা তথ্য পাওয়া গেছে। তো এরপরে আমি আপনাদেরকে বলি সাধারণ ক্ষমা সম্পর্কে। সাধারণ ক্ষমা চলমান রয়েছে একদম 17ই জুন পর্যন্ত সাধারণ ক্ষমা চলবে। 17ই মার্চ থেকে রানিং শুরু হয়ে 17ই জুন পর্যন্ত চলবে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমায় সবচেয়ে যারা বেনিফিট হচ্ছে বা সবচেয়ে যারা লাভবান হচ্ছে তারা হচ্ছে এবার যারা বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বা দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারাই কেবল সফল হচ্ছে। আর যারা যারা আকামা নবায়ন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই কঠিন হয়ে গেছে সাধারণ ক্ষমা। অনেকেই আকামা নবায়ন করতে চেয়েও আকামা নবায়ন করতে পারতেছে না, কারণ এখানে দুটি শর্ত দেওয়া হয়েছিল খুবই কঠিন। এই শর্তগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে গত ভিডিওতে আলোচনা করেছি, তারপরে এখানে সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দিচ্ছি। সেটা হতেছে পূর্বের যে কপিল আছে পূর্বের কপিল থেকে সাইন নিতে হবে, বা পূর্বের যে যদি মামলা থাকে ইনহাস মামলা, সেইগুলো মামলাগুলো উইথড্র করতে হবে। তাহলেই আপনার ক্লিয়ার কাট যদি থাকে তাহলে সাধারণ ক্ষমায় আওতায় আপনি আসতে পারবেন। এবং যে কোনো রকমের ট্রাফিক জরিমানার থেকে শুরু করে যে কোনো রকমের যদি কুয়েতের আপনার জরিমানা বা কোনো মামলা বা যে কোনো রকম সরকারি যদি কোনো প্রবলেম থাকে সেগুলো কিন্তু একদম ক্লিয়ার কাট সলভ করতে হবে, তাহলেই কিন্তু আপনি কেবল আকামা নবায়ন করতে পারবেন। আর এই সমস্ত ঝামেলা এড়িয়ে এতদিন পরে আপনাদের মাত্র 3 মাসের ভিতরে সাধারণ ক্ষমায় আওতায় আসা, আকামা নবায়ন করা খুবই একটা কঠিন বিষয় হয়ে গেছে। তো এই বিষয়ে আরও সহজ এবং মূল্যবান পরামর্শ দিচ্ছেন হলো বাংলাদেশ এম্বাসি কুয়েতে যে অবস্থান করতেছে, আপনারা সেখানে যায় মূল্যবান পরামর্শ গ্রহণ করুন এবং আপনার যেটা সবচেয়ে ভালো হবে সেটাই তারা পরামর্শ দিয়ে দেবে ইনশাল্লাহ। আমিও আপনাদের মাঝে চেষ্টা করতেছি যতটুকু সম্ভব সহযোগিতা করার জন্য, তারাও সর্বোচ্চ চেষ্টা করতেছে সহযোগিতা করার জন্য, তাদেরও সহযোগিতা আপনারা নেবেন আশা করি।
তো এরপরে সর্বশেষ যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো দিনারের রেট। একটা মোটামুটি একটা সুখবর আপনাদের দিতে চাচ্ছি, সেটা হলো দিনারের রেট বাড়তি শুরু হয়ে গেছে। আজকে সর্বশেষ কারেন্সি হলো একদিনের সমান 372 টাকা সামথিং পাবেন, 372 টাকা কিছু উপরে পয়সা পাবেন। সেটা যেহেতু বাড়তি শুরু হয়ে গেছে, 1-2 টাকা করেই বাড়বে। আসলে দিনারের রেট কিন্তু একবার হুড়হুড় করে একবার একদিনে 10 টাকা 15 টাকা বাড়বে না, 1-2 টাকা করেই যদি বাড়ে, ধরেন একটানা যদি 15-20 দিন 1 টাকা 2 টাকা করে বাড়ে, তাহলে কিন্তু আগের অবস্থায় চলে যেতে পারে। তো যার কারণে এই যেহেতু 2 টাকা বেড়েছে, এটাও একটা সুখবরই বলা যায়। তো যদি বাড়তে বাড়তে আবার 400 হয়ে যায়, সেটা সবাই আসলে এটাই কামনা করতেছে যারা কুয়েতে অবস্থান করতেছেন, কারণ টাকার মান বৃদ্ধি পেলে কিন্তু টাকা পাঠিয়ে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করা যায়, অনেকটা বেশি টাকা বাংলাদেশে পৌঁছে যায়। আর বাংলাদেশে যে জিনিসপাতির দাম, সেই হিসাবে টাকার মান আরও বাড়া উচিত ছিল কমার পরিবর্তে, কিন্তু এখানে কিছু সিন্ডিকেট থাকার কারণে টাকার মান কিন্তু কমে গেছিলো। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আপনি আপনাদের মাঝে কুয়েত সম্পর্কে A to Z আলোচনা করে দিলাম। আরও যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আল্লাহ হাফেজ।